নমস্কার বন্ধুরা, Tanu Tech Online YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের বাড়িতে যে রেশন কার্ডগুলি আছে, আপনার সেই রেশন কার্ডগুলোতে বেশিরভাগগুলোতেই আপনার নাম, বাবার নাম বা ডেট অফ বার্থ এগুলো প্রায়ই দেখবেন ভুল। যাদের পুরনো রেশন কার্ড, যারা বাচ্চাদের যাদের নতুন করেছেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু পুরনোদের প্রায়ই দেখবেন হয় বাবার নামের কোথায় পদবি আছে তো নাম নেই, নাম আছে তো ডেট অফ বার্থ ঠিকঠাক নেই, শুধু সাল বসানো আছে, এরকম সব প্রবলেম হচ্ছে। তো এখন বুঝতেই পারছেন আধার কার্ডের সাথে ration card, voter card, PAN card প্রত্যেকটারই নাম যেন সঠিক থাকে, একটা বিন্দু ফুটকিও যেন না ভুল থাকে, তার জন্য এখন প্রত্যেকটা ডকুমেন্টস আপনাকে ঠিক করে নিতেই হবে। তো আপনি যদি দেখেন যে রেশন কার্ডে আপনার ভুল ভ্রান্তি থেকে আছে, তাহলে আপনি কিভাবে আধার কার্ড দিয়ে রেশন কার্ডের নাম বা বাবার নাম বা ডেট অফ বার্থ এগুলো আপনি কীভাবে ঠিক করবেন, মাত্র 5 মিনিটে কীভাবে করে ফেলবেন আপনার মোবাইল থেকে, সেই প্রসেসটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি প্রথমে চলে আসবেন গুগল ড্রাইভে, এসে লিখে দেবেন রেশন কার্ড বলে আপনি লিখে দেবেন। রেশন কার্ড লিখে দিয়েই নিচে এসে দেখতে পাচ্ছেন Government of West Bengal ration card, এখানে ক্লিক করে দেবেন। রেশন কার্ডে ক্লিক করে দেওয়ার পরেই উপরে ডান দিকে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন্স হোম, এই সিটিজেন্স হোমে আপনি ক্লিক করবেন। সিটিজেন্স হোমে ক্লিক করার পরে তিনটে ট্যাব আপনার সামনে হাজির হবে। আপনি কি করবেন, প্রথম যে রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানে আপনি ক্লিক করে দেবেন। রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করে দেওয়ার পরেই একটু নিচের দিকে এসে সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করে দেওয়ার পরেই এই সার্ভিস থ্রু অফিস অ্যাপ্রুভাল, এখানে এসে আপনি অ্যাপ্লাই অনলাইন এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলেই এর পরের পেজে এসে আপনাকে প্রথমেই লগ ইন হতে হবে। তো আপনি লগ ইন হওয়ার জন্য অবশ্যই আপনি আপনার আধারের 12 সংখ্যার যে আধার নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনার আধার কার্ডে যেন অবশ্যই মোবাইল নম্বরটি লিঙ্ক থাকে, তাহলেই আপনি এই প্রসেসটি করতে পারবেন, নাহলে কিন্তু করতে পারবেন না। তো প্রথমেই এই আধার নম্বর 12টি সংখ্যা আমি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার নিচে দেখতে পাচ্ছেন এই ছোটো একটা বক্স, কনসেন্ট বক্স আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনার মোবাইলের 6 সংখ্যার ওটিপিটি এখানে চলে আসবে। ওটিপিটি চলে আসার পর এটি আপনি এই এন্টার ওটিপি সেকশানে বসিয়ে দিয়ে এই সাবমিট বাটনে আপনি ক্লিক করে দেবেন, লগ ইন হয়ে যাবেন এবং এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনার নিজের নামটি ঠিকঠাক আছে কি না। আপনার আধার কার্ডে যে রেশন কার্ডটি লিঙ্ক আছে সেখানে আপনার এটি আপনার শো হবে। এখান থেকে আপনি দেখে নেবেন আপনার নামটি এখানে ঠিক আছে কিনা।
মেল ফিমেলটা ঠিক আছে কিনা, ডেট অফ বার্থ ঠিক আছে কিনা, মোবাইল নাম্বারটি ঠিক আছে কিনা, এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নামটি আছে কিনা আপনি দেখে নেবেন। যদি দেখেন যে এগুলো আপনার ভুল ভ্রান্তি আছে তাহলে আপনি অবশ্যই এটি ঠিক করবেন। তো আমি যে রেশন কার্ডটি পেয়েছি এটাতে আমি নামটিও কারেকশান করব এবং স্বামীর বাবার নামের জায়গায় স্বামীর নামটি বসাবো, যেহেতু বিবাহ সূত্রে এটি চেঞ্জ হয়েছে। তাই এটি কীভাবে করব একটু দেখে নিই আধারের মাধ্যমে। তো এটি প্রথমে দেখে নেবেন, আপনার যদি সব উপরে ঠিকঠাক থাকে, যদি আপনার নিজের হয়ে থাকে রেশন কার্ডটি, তবে আপনি নিচের দিকে চলে আসবেন। এসে দেখতে পাচ্ছেন যে above ration card belongs to you, যদি আপনার নিজের হয় তাহলে ইয়েস করবেন। ইয়েস করে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরেই আপনার ফ্যামিলির বিবরণগুলো এখানে শো হবে। তো আপনি কী করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। ফর্ম সার্ভিস, এই অনলাইন ফর্ম সার্ভিসে আপনি ক্লিক করে দেবেন। অনলাইন ফর্ম সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ফর্ম 5 এবং 6, এখানে কি বলেছে একটু দেখে নিন। রেশন কার্ডের নাম, ঠিকানা, রেশন দোকান ইত্যাদি পরিবর্তন করার জন্য এটি ফিল আপ করতেই পারেন। তো আমি এখানে নাম ঠিকানা ফিল আপ করতে চাইছি, 5 নম্বর ফর্মটিতে আমি ফিল আপ করবো, তাই আমি এখানে ক্লিক here এই অপশানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার এখানে মোবাইল নম্বরটি দেখতে পাবেন। তারপরে নেক্সট বাটনে আপনি ক্লিক করে দেবেন এবং তার উপরে এখানে দেখতে পাচ্ছেন, দেখে নিন what do you want to update, আপনি কী পরিবর্তন করতে চাইছেন। বেনিফিশিয়ারি ডিটেলস, রেশন কার্ডের ধারকের তথ্য যদি চেঞ্জ করতে চান তাহলে উপরেরটায় ক্লিক করবেন। যদি অ্যাড্রেস এবং এফপিএস অর্থাৎ রেশন দোকানের যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চান এবং নিজের ঠিকানা বদলাতে চান, অর্থাৎ আপনি এক জায়গায় রেশন নিতেন, এখন চেঞ্জ করে আপনার অ্যাড্রেসটি চেঞ্জ হওয়ার কারণে আপনি অন্য একটা জায়গায় রেশন ধরতে চান, তাহলে আপনি অবশ্যই নিচেরটাতে ক্লিক করবেন। আর যদি শুধুমাত্র আপনি আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এগুলো ঠিক করতে চান তাহলে প্রথম যে অপশানটি আছে বেনিফিশিয়ারি ডিটেলস আপডেট, এখানে আপনি প্রথমটা দিয়ে ক্লিক করে দেবেন। তো আমি নাম চেঞ্জ এবং স্বামীর নামটি বসাতে চাইছি, তাই আমি প্রথমটাতে ক্লিক করে দিলাম। করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফ্যামিলি টোটাল যে সদস্য তার এখানে নামগুলো এখানে শো হবে, আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর বেনিফিশিয়ারি এডিট এই অপশানে ক্লিক করবেন।
এখানে এসে দেখতে পাবেন আপনি কার নামটা এখানে চেঞ্জ করতে চাইছেন, এখানে সাইটে আপনি দেখে নেবেন। আপনি মনে রাখবেন এরকম একটি অপশন চলে আসবে। তো আপনি যেহেতু মোবাইলে করবেন তো পুরো পেজটি আপনার আসবে না। তো আপনি কী করে নেবেন, সাইটে ডান দিকে সরাবেন, সরালে এখানে লাস্টে দেখতে পাচ্ছেন অ্যাকশান, এই অ্যাকশানের ঘরে আপনি কার নামটা চেঞ্জ করতে চাইছেন, কোনটি এডিট করতে চাইছেন সেটি আপনি করে ফেলতে পারবেন। তো আমি লাস্টের পার্টটা এখানে এডিট এই অপশানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আধার নম্বর আগে থেকে বসানো আছে, রিএন্টার আধার নাম্বার এগুলো সব দেওয়া আছে। আপনি শুধু ভেরিফাই অপশানে ক্লিক করবেন। যেহেতু আপনার আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক আছে তাই অটোমেটিক আধার নম্বরগুলি এখানে চলে আসবে। যদি না আসে তো আপনি দুবার প্রথমে আধার নাম্বার এখানে বসাবেন, তারপর পুনরায় এখানে আধার নাম্বার বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলেই আধারের পুরো তথ্যগুলো এখানে শো হবে। আধারে স্বামীর নাম, date of birth, male female, এগুলো নামগুলি সব শো হবে। এবার এখান থেকে আপনি কি করবেন, এখানে বলে দিয়েছে সিলেক্ট গার্ডিয়ান নেম, আগে এনার বাবার নাম ছিল, তো এখানে পরে স্বামীর নাম আধারে চেঞ্জ করা হয়েছে। তাই আপনি কি করবেন, এখান থেকে সিলেক্ট গার্ডিয়ান টাইপ, এখান থেকে আপনি স্পাউস করে দেবেন, স্বামীর নাম। এখানে এই যে নামটি এসছে, স্বামীর এই যে নামটি চেঞ্জ হয়েছে, এটা রিলেশানটা কি, এখান থেকে আপনি বাবা মা আগে ছিল, বাবার নাম আগে ছিল, তো আপনি স্পাউস করে দিলে স্বামীর নামটি এখানে চলে আসবে। জাতি নির্বাচন করুন, এখান থেকে আপনি জাতিটা নির্বাচন করবেন, এসসি এসটি জেনারেল আপনার যেটি হবে সেটি আপনি করে দেবেন। তো আমি করে দেওয়ার পর নেক্সট বাটনে আমি ক্লিক করে দেবো। এটি দেখে নেবেন যে আপনার আধারে যেরকম ডেট অফ বার্থ, আপনার নাম, স্বামীর নাম, ঠিকানা যা যা আছে এগুলো কিন্তু অটোমেটিক আপনার আধার অথেন্টিকেশনের মাধ্যমে যা যা করবেন সেগুলো এখানে চলে আসবে। আলাদা করে আপনাকে নাম বা স্বামীর নাম এখানে বসানোর কোনো দরকার নেই, অটোমেটিক এখানে চলে আসবে। তো আমি করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি যেই কাজটি করেছি এটা একদম নিচের দিকে চলে এসেছে, আমি এখানে করে দিয়েছি। এখানে লেখা আছে আধার যাচাইকরণ করা হয়েছে, এই অপশান দেখতে পাচ্ছেন। এবার আপনি নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে এসে চেক বক্সে আপনাকে ক্লিক করতে হবে, I hereby declared, আমি এত দ্বারা ঘোষণা করছি যে উপরে যে সব কিছু যেগুলো দিয়েছি সেগুলো আমি আধার দিয়ে যে কনসেন্টগুলো করেছি সেগুলো সত্য, সেইভাবে আপনাকে এখানে চেক বক্সগুলোতে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে দেওয়ার পরেই আপনাকে নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি দুটো এরকম চেক বক্সে ক্লিক করে দিলাম, নেক্সট বাটনে ক্লিক করে দিলাম।
নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরেই আপলোড ডকুমেন্ট, এখানে আপনাকে একটা সব সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে, যার সাইজটা হচ্ছে 300 কেবির মধ্যে। তো আপনি কি করবেন, যেহেতু আধার কার্ড দিয়ে করছেন তাই আধার কার্ডটিকে প্রথমে এপিট ওপিট দুই পিঠ আপনি 300 কেবির মধ্যে পিডিএফ করে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এখানে চুজ ফাইল করে আধার নাম কার্ডটি এখান থেকে আপনি চুজ করে এখানে বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি জেপিজি ফরম্যাটের একটা কপি এখানে বসিয়ে দিলাম। দিয়ে নেক্সট বাটনে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটি পেজে আপনি চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন save successful, you can check status using Aadhaar number অথবা মোবাইল নম্বর। ডেটা সঠিকভাবে সেভ করা হয়েছে, আধার নম্বর বা মোবাইল নম্বর দিয়ে আপনি এটি চেক করে নিতে পারেন। তো পুনরায় আপনি কি করবেন, ডেস্কবোর্ডে ফিরে আসবেন। ডেস্কবোর্ডে ব্যাক টু ডেস্কবোর্ড এখানে ক্লিক করে দিলেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইআরসি রেশন কার্ড, এখানে আপনি ক্লিক করে দেবেন। ডাউনলোড রেশন কার্ড, যে আপনি যে কাজটি করলেন সেই কাজটি আপনার হয়েছে কি না সেটি আপনি সঙ্গে সঙ্গে আপনি চেক করে দেখে নিতে পারেন। তো এখানে ক্লিক করার পরেই, ক্লিক করে দেওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন আমি যে লাস্টে যে কাজটি করলাম সেটা এখনও কিন্তু পেন্ডিং আছে, নামটি এখনও শো হয়নি আমি যে কাজটা করেছি। তো এখানে আপনারা এইভাবে লগ ইন করে নিয়ে এখানে সাইডে দেখতে পাচ্ছেন ই রেশন কার্ড, এখানে আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। এক দুদিন পর আপনি ক্লিক করবেন, ক্লিক করলেই এটি আপনি অবশ্যই চেক করে নিতে পারবেন যে আপনার কাজটি হয়েছে কি না। এছাড়া আপনি রেশন কার্ডটি কীভাবে চেক করবেন একটু দেখে নিন। এই যে আপনি ফ্রন্ট পেজে চলে এলেন রেশন কার্ড লেখার পরে এই সিটিজেন্স হোম একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরেই এখানে দেখতে পাবেন check status of ration card, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন সার্চ টাইপ, তারপরে আধার নম্বর, তারপর একদম নিচের দিকে চলে এসে এখানে দেখতে পাবেন একটা টিক বক্সে টিক করবেন এবং সার্চ অপশানে আপনি ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পরেই 6 সংখ্যার ওটিপিতে আপনি ক্লিক করে দেওয়ার পরে সাবমিট করলেই এরকম একটি অপশান আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন কারেন্ট স্ট্যাটাস এখানে দিয়ে দিয়েছি অ্যাপ্রুভড। এখান থেকে এই সাইটে যে ভিউ অপশান আছে, ভিউ অপশানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে সাবমিট করেছিলাম, দেখতে পাচ্ছেন 5টা 59 মিনিট, মানে 6টাতে। তো এখন দেখতে পাচ্ছি 6টা 16। তো আমি 15 মিনিট পরে এখানে স্ট্যাটাস এখানে ভিউতে ক্লিক করে দিলাম। ভিউতে ক্লিক করলেই অ্যাপ্রুভ, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান বাই সেলফ অ্যাপ্রুভড দেখাচ্ছে। আপনি এখানে নিচের দিকে এবার চলে আসবেন যে আপনার কাজটা হয়েছে কিনা।
একদম নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে নামটা কারেকশান করেছিলাম নামটি চলে এসছে, স্বামীর নাম চলে এসছে, ডেট অফ বার্থ চলে এসছে। তো আপনি এই ডাউনলোড ERC এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার রেশন কার্ডটি ডাউনলোড করে নেবেন। এটি মাত্র 15 মিনিটের মধ্যে এই প্রসেসটি করে ফেলতে পারেন। আমার তো 15 মিনিটে হয়েছে, আপনাদের আরও আগে হলেও হয়ে যেতে পারে। এই রেশন কার্ড ডাউনলোড করার পরেই দেখতে পাবেন আপনার ডাউনলোড রেশন কার্ডের এই সেকশান চলে আসবে। এখানে please enter your ration card, automatic আপনার রেশন কার্ড নম্বরটি থাকবে। তারপর আপনি এই ক্যাপচাটি দেবেন, ক্যাপচা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন, করলেই আপনার রেশন কার্ডটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমার বাড়ির তিনজনের রেশন কার্ডটি এখানে শো করছে। এখান থেকে আপনি কি করবেন, আপনার নামের যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছেন সেটি সাইডে দেখতে পাচ্ছেন সেন্ড OTP, এখানে ক্লিক করলে আপনার আধারে ওটিপিটি চলে আসবে। ওটিপিটি দিয়ে এখানে বসিয়ে আপনি রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। অথবা আরও একটা প্রসেস দেখে নিন, নিচে মোবাইল নম্বরটা এটি লিঙ্ক আছে, এই মোবাইল নম্বরে ওটিপি দিয়েও আমি এটি ডাউনলোড করে নিতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।